আসো রায়ান, ওর হাত ধরো, বেবির হাত ধরো। হাত ধরতে হবে, দাও হাত দাও।
তাহলে আমি
আচ্ছা মা, কত সুন্দর চকলেট নিয়ে আসছি, তুমি কোনটা খাবে? তো ময়লা পরিষ্কার করে দিছো,
গাছ হবে, আমি পানি দিয়েছি সবগুলাতে।
তারপর তুমি চকলেট খাবা তাই না?
হ্যাঁ
ওয়ালাইকুম বাবা, তোমার কি আজকে পরীক্ষা হয়েছে?
না
মিথ্যা কথা বললো কেন? পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ।
কি কি লিখছো তুমি পরীক্ষায়?
আলিফ আর্মি
আলিফ মিম তাজ পারছো?
হ্যাঁ
শোনো, আমরা আজকে ওই রাস্তা দিয়ে যাবো না, এই রাস্তা দিয়ে যাব। ওই দেখো ম্যাও, হোয়াইট কালার ম্যাও দেখছো?
হুম হোয়াইট কালার মে চলে চলে ধরি।
না না না, কামড় দিবে, ধরিও না। ভয় পাইছে ম্যাও, বাসায় চলে গেছে, তোমাকে দেখে ভয় পাইছে। তুমি ম্যাওকে ভয় দেখাচ্ছ কেন? চলো আমরা এখন বাসায় যাব। আমরা আজকে এই দিক দিয়ে বাসায় যাবো, আজকে রাস্তা দিয়ে যাইতে মন চাচ্ছে না। চলো আসো মা, আস্তে আস্তে আসো,
চলো চলো চলো
আস্তে আস্তে যাও, বেবির হাত ধরো, চলো।
চলো চলো সবাই। আর বাবা এ আমার খুব বড়
লোক নাই এখানে।
আমার
আমি এখানে লোক নাই।
এই কোন রাস্তায় যাচ্ছ তুমি? এ পাশে যাও, এ পাশে।
আমার
আস্তে যাও, পড়ে যাবো।
আমার আমার আর বৃদ্ধি করো কেন আমার
হে আমার পরোয়ার বৃদ্ধি করো জ্ঞান আমার। আল্লাহ, দেখছো আজকে আমরা কোন দিক দিয়ে যাচ্ছি বাসায়?
হ্যাঁ
এরপর কোন দিকে যাব বাবা? আমি তো রাস্তাই চিনতেছি না।
ভয় পাচ্ছে না মনে হয়। এদিকে যাইতে হবে না।
না এই দিক দিয়ে যাওয়া যাবে, আসো আসো আসো, আমি চিনি, আসো, রাস্তা চিনি। এই দেখছো গাছের শিকড়, দেখছো কত বড় বড় গাছের শিকড়? এই দেখো, এই দেখো কত বড় গাছের শিকড় দেখছো?
হ্যাঁ খেতে
দেখো কত বড় বড় গাছ দেখছো? চলো।
আমার এখানে যে দুটো পড়ে যায়,
না না ওইদিকে যাওয়া যাবে না, আসো।
ওইদিকে পানি আছে, তুমি পানি পড়ে যায়।
তুমি লাঠি নিছো কেন? লাঠি দিয়ে কাকে মারবা?
মারবো।
না না লাঠি ফেলাই দাও, আসো রাইয়ান, আসো তাড়াতাড়ি আসো। চলো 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 বাসায় চলো। আল্লাহ আল্লাহ, দুষ্টুমি করে না, চলো।
আমি দেখো ছোট, আমি ছোট।
হ্যাঁ চলো চলো, দুইজন দুইটা লাঠি নিছে, কি জন্য লাঠি নিছো? চলো। ওই দেখ আবার ঝাড়ু দেয়, চলো চলো।
আছে ওই লাঠিতে মারলে তখন
না, বিড়াল কি কামড় দেয় নাকি? কুকুর কামড় দেয়, তাই না?
কুকুরকে মারবো রে।
আস্তে করে নামো, পড়ে যাবা বেবি।
এই আমি তো কুকুরকে মারবো।
আলা কালকে খাবার দিছিল না?
কেন কুকুর কামড় দেবে না?
হ্যাঁ, এটা এটা খেয়ে ফেলছে, এটা খেয়ে ফেলছিল না? হ্যাঁ তো নো।
আস্তে আস্তে নামো।
তুমি আমার জন্য
আর বাবা
এই রাস্তাটা কি সুন্দর! হ্যাঁ সুন্দর তো।
না
এখন থেকে আমরা এই রাস্তা দিয়ে বাসায় যাব।
এনে
আল্লাহ আল্লাহ, এই রাস্তা দিয়ে এখন থেকে আমরা বাসায় যাব প্রত্যেক দিন, ঠিক আছে? এই যে এই রাস্তায় কোনো গাড়ি নাই, কিছু নাই, কত সুন্দর। দেখছো কত সুন্দর রাস্তা, খুব ভাল লাগতেছে আমার এই রাস্তাটা। আর আমরা অনেক তাড়াতাড়ি বাসায় চলে যাব, দেখবা
আমার ভালো লাগছে।
ভাল লাগতেছে মা। আল্লাহ আল্লাহ, তোমার ক্লিপ খুলে গেল, এদিকে আসো
তুমি লাঠি ফেলাই দিলে কেন? আমার কাছে লাঠি আছে।
দেখি, আসো। ক্লিপ ক্লিপ খুলে গেল তো, ক্লিপ হারাই যাবে নতুন ক্লিপটা। দাঁড়াও দাঁড়াও,
এ আমার পর
আল্লাহ তুমি দেখি।
ছোট
হুম, দেখি এই ক্লিপটা দেখি, এই পাশে এটাও খুলে যাচ্ছে, দাঁড়াও ঠিক করে পরাই দিই।
ছোট
হুম, হয়েছে হয়েছে, সুন্দর। চলো, ছোট লাঠি নিছো, চলো এবার।
আরো ছোট রাখ। কুকুরকে মার।
এখন আমরা কোন দিক দিয়ে উপরে উঠবো? আল্লাহ আসো রায়ান, ওর হাত ধরো, বেবির হাত ধরো, কিছু হবে না, বালু, চলে আসো। হুম, আসো দুইজনই আসো আস্তে আস্তে করে। গুড,
ধরো
হাত ধরতে হবে, দাও হাত দাও।
তাহলে আমি কেমন যাই আবার? এটা আমি এখনো যাচ্ছি না, তুমি একটা যেতে পারো না।
হুম, বেবি ছোট না তাই পারে না, তাই না মা?
আমি বড় না, আমি পারি, তাই না?
হ্যাঁ তুমি বড় তাই পারো। চলো
আমি ছোট না।
আমি ছোটবেলায় এখানে পারতাম না,
চলো।
আমা আমা
তুমি হাত ধরতে। আমি এখন বড় হয়েছি, এখন পারতাম, তাই না?
হ্যাঁ তুমি ছোটবেলায় পারতে না, এখন পারো।
ওই দিকে যায়।
হ্যাঁ মা দেখছো আমরা রাস্তায় চলে আসছি এখন, এতক্ষণ পর আমরা রাস্তা চিনছি।
বড় সকল
আল্লাহ আল্লাহ, তোমার জুতা খুলে গেল রাইহা, জুতা খুলে গেল, জুতা ঠিক করো। দাঁড়াও দাঁড়াও,
এখানে
এবার আমরা কোন দিকে যাচ্ছি?
দেখো দেখো
হ্যাঁ এখানে পানি পড়ে যাবো, চলো চলো, সাইড হও সাইড হও, পড়ে যাবো পানিতে, চলো।
পড়ে যাবো তো মাটি
হ্যাঁ মাটি, চলো। আল্লাহ আমরা কোন দিকে যাচ্ছি রায়ান? মানুষের বাসায় চলে যাচ্ছি নাকি আবার? চলো।
লাঠি ফেলাই দাও, আবার কুকুর আসে নিয়ে বেড়ে
না লাঠি ফেলতে হবে না, আসো
ময়লা লাগতে হাতে, তাই বের ফেলাই দাও, ময়লা লাগবে।
তো, ফেলাই দাও লাঠি, বেবি ফেলাই দাও লাঠি, ফেলাই দাও।
হয়ে ফেলাই দিচ্ছে আমার
আসো আসো, দেখো ওই জায়গায় কি, ওই দেখো একগুলা ছেলে কি খেলতে।
ওকে,
এখানে পাখি থাকে, পাখি পাখি খাবার খায়,
তাহলে পাখি কই চলে যাইলো?
পাখি উড়ে গেছে মনে হচ্ছে। আসো।
তাহলে এই পাখি খুলে নিতে তাহলে এটা আবার কই চলে গেল?
নাই, আসো আসো চলো। দেখছো
কোন বাসায় যাবো? কি হচ্ছে?
দেখছো মা, ছাগল, দুইটা ছাগল দেখছো, ওরা ঘাস খাচ্ছে।
কি করতেছে তা?
হ্যাঁ,
কিন্তু এই ছাগলটা কিন্তু হাগা করতেছে।
গুরু কোথাও
তা হাক্কু হাক্কা দিচ্ছে না, এমনি ও বসেই আছে, আমাদের দিক তাকাচ্ছে, দেখছো? সুন্দর, তোমার দিকে তাকাচ্ছে, তোমার কাছে আসতে চাচ্ছে।
আমার দিকে তাকাচ্ছে।
নিবা তুমি?
এখানে এখানে বসে আটকা দাও, আসো ছাগল, আসো।
ছাগল কি তোমার কমটে যাবে, হাক্কা দিবে?
হ্যাঁ,
দুষ্টু কোথাকার, আসো তাড়াতাড়ি চলো। রাইয়ান আসো।
ছাগল
ছাগলের কমট কিনবো?
হ্যাঁ, ছাগল হাগা দেবে এখানে
ঠিক আছে কিনবো, ঠিক আছে
কিনবা
বসে।
আসো।
আমি দুই আমু দুইটা কমট কিনবা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো। আল্লাহ এত জোরে দৌড় দিলা কেন? আসতে যাও। হ্যাঁ মা,
এই চকলেট খুলে দে।
চকলেট খাবা?
হুম, না,
তুমি খুলতে পারতেছো না? আমিও তো পারতেছি না, তো শক্ত কেন?
কাটতে হবে, কাটতে হবে।
প্রিন্সেসটা কে? তুমি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি তুমি? নাও এবার খাও। দেখো খুলে গেছে, খাও এবার, মজা করে খাও।
এটা এটা খুলে দাও না।
এখানে কি ছোট ললিপপ, ছোট চকো চকো? দেখি হাত দেখো।
তোর দেখো।
ওয়াও, অনেকগুলো চকো চকো। দেখি দেখি, রাইয়া এখন চকো চকো খাবে। আল্লাহ, একটা স্টিকার পাইছা?
হ্যাঁ,
এটা কি স্টিকার মা?
ভিতরে স্টিকার,
ওয়াও, এটা কি বলো তো?
স্টিকার
এখানে এটা কি ব্যাং?
না তো
এটা কি?
ডাইনোসর।
এটাও ডাইনোসর।
হ্যাঁ,
আচ্ছা রেখে দাও, এটা রেখে দাও, এটা আমরা পরে লাগাবো, ঠিক আছে? দেয়ালে লাগাবো, ঠিক আছে?
সাথে যায়
হ্যাঁ ঠিক আছে।
খুলে দাও।
ভাইয়া কি করতেছে?
গেম দেখ,
ভাইয়া সারাদিন গেম দেখতেছে কি?
গেম দেখতেছে।
দাঁড়াও আমি ভাইয়াকে বকা দিচ্ছি। রায়ান তাড়াতাড়ি আসো, এদিকে আসো, তুমি কি করতেছো? শুনে যাও, আসো। তুমি কি দেখো ফোনে?
আমার কথা শোনো, গেম দেখতেছি, দেখো গেম দেখতেছে,
হ্যাঁ গেম দেখতেছো? এদিকে আসো তো দেখি কি দেখতেছো। তোমাকে
কিছু দেখছি না, কার্টুন দেখতেছি।
তো এখানে আসো, আমি দেখি। তোমাকে নিষেধ করছি না গেম দেখবা না?
কার্টুন গেম দেখতেছে।
আসো, তোমাকে রেখে যাইনি তো, আসো আসো। ভাইয়া কই চলে গেল? কি রোদ ছাদে। রায়ান, রায়ান আসো, নিচে নামো, নিচে নামো, ওখানে ভূত আছে। আচ্ছা মা, কত সুন্দর চকলেট নিয়ে আসছি, তুমি কোনটা খাবে?
হ্যাঁ,
আচ্ছা আগে করবো না বেবি, দাও ভাইয়া আসুক তারপর, ভাইয়া আসুক তারপর একসাথে খাবা, দাও। হ্যাঁ এই যে দুষ্টুমি করতে হয় না, দাও। হ্যাঁ বাবা,
অনেক সত্যি নয়।
পানি নাই, নামো, শুধু রং। বেবি ভাইয়াকে নামাও, হাত ধরে নামাও, নামাও, ভাইয়া পড়ে যাচ্ছে, নামাও।
হ্যাঁ, আমি তো একাই উঠছি।
আরে আসো রায়ান তাড়াতাড়ি, চকলেট খোলা হবে।
আমি গলে দিচ্ছি।
দেখি খোলো তো। তুমি তো পারো না মা, তুমি বড় হলে পারবা তাই না?
তো তো একটা চকলেট খাবো।
Ready one two three.
না না, একটা চকলেট চকলেট।
Chocolate. আর এখানে কি আছে? দেখো বাবা, বেবি কুমির পাইছে। তুমি ডাইনোসর আর বেবি কুমির পাইছে, দেখছো?
কুমির সাথে ফাইট করে দেখ, ফাইট।
কুমিরের সাথে ডাইনোসর ফাইট করবে। ঠিক আছে, ও বেবি প্রথমে চকলেট খাবে তাই না বেবি? মা তোমার চকলেট, চামচ কই? এই যে চামচ এখানে আছে, এখান থেকে চামচ বের করতে হবে, ঠিক আছে? ভাইয়া চামচটা দিয়ে দাও। হুম, এবার তোমার চামচটা নিয়ে এখান থেকে আসো। দেখি বেবির কি খেলনা বের হয়। রায়ান চকলেটের গাছ করতেছে, চকলেট মাটিতে দিয়ে পানি দিচ্ছে, চকলেটের গাছ।
হ্যাঁ অনেক এগুলো অনেক বড় গাছ হবে, আমি পানি দিচ্ছি সবগুলোতে।
তারপর তুমি চকলেট খাবা তাই না?
হ্যাঁ good bye, good girl, good girl.
দেখি এখানে, এই দেখো, এই দেখো রায়ান চকলেটের গাছ কিভাবে গাঁথতে হয়, আসো তোমাকে দেখাচ্ছি। মাটি ফাঁক করে এখানে চকলেট দিব, তার উপর এইভাবে মাটি দিয়ে দিব, এখন চকলেটের গাছ হবে। আর রায়ান প্রত্যেকদিন চকলেট খাবে তাই না?
এটা খাবো।
খাও,
আমি আঁকা দাও, আঁকা দাও,
ইয়ামি। কেন আটকাইতে পারতিস না? আটকাই কি হবে, এখানে তো পানিই নাই।
হ্যাঁ আঁকা দাও।
হুম, ধরছো? এবার কি করতে হবে? এবার পেঁচাইতে হবে।
না।
দেখছো বেবি তোমাকে খাওয়াই দিচ্ছে, মাশাআল্লাহ। আল্লাহ, চামচ সহ খাই ফেলতেছো কেন? খাও। ময়লা পরিষ্কার করে দিছো? হুম, সুন্দর, এই তো পরিষ্কার হয়ে গেছে, গুড। আল্লাহ, বেবির গায়ে পানি দিচ্ছ কেন?
পানি দিচ্ছি না,
C C C C, baby সুন্দর জামাটা ভিজাই দিলা। সারাদিন মানে দুষ্টুমি। হয়েছে হয়েছে হয়েছে, আর দিতে হবে না, থাক। তোমার স্টিকারটা নষ্ট হয়ে গেল?
না।
হয়নি, নষ্ট হবে দেখি।
পাতিগুলো নিয়ে আস।
আল্লাহ, কচ্ছপ কষ্ট পাচ্ছে, চলে গেছে এই জন্য আমাদের ছেড়ে। আর হবে না কচ্ছপ। দেখছো
আম্মু আমি
কি মা, তুমি কি করলা? চকলেট সব ফেলায়, দেখছো সব চকলেট নষ্ট করলা।
আম্মু এখানে আম্মু এখানে রান্না করতে হবে।
হ্যাঁ মা,
গাছের
না বাসায় যাই করি, এখন আর বাসায় যেতে হবে না, আসো।
আম্মু এখানে মাটি দিতে হবে।
হুম, এখন তোমাদের হবে না বাবা, ওইটার আঠা শুকাই গেছে তাই হচ্ছে না আর।
থাক থাক, আবার পরে কিনে দিব, আসো।
এটা আটা এখনো লাগে আছে,
ওইটার আঠা আছে, কিন্তু এটার নিচের আঠা শুকাই গেছে। দুজনের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, দেখো। রায়ান চোখ চকলেট কে কে খাইতে চাও? চোখ চকলেট খোলা হবে। চকলেট খাও বাবা, খাবা না? আল্লাহ, রায়ান এটা খাচ্ছে না, এটা দিয়ে খেলতিছো? স্পঞ্জের মতো দেখছো? দেখি এটা টানে বড় করা যায় নাকি, ধরো তো টান দাও। আল্লাহ, আঠার মতো কেন? ইস, এটা আমি খাই না, আর আমি রোজা আছি, তুমি খাও।
রাত ধরে বড় করব।
ছিঁড়ে গেল। নাও। আল্লাহ, এর ভিতর পিঙ্ক কালার ছিল, তুমি তো খাইলাম না, এটা মজা ছিল, তুমি খাওনি। যাও ফেলাই দাও। দেখি মা, আমার হাতে পানি দাও তো, আমার হাতে চকলেট লেগে গেছে।
আমি ফেল হয়ে যাবো এখন।
দাও ফেলাই দাও। আসো বেবি, এবার তোমার চকলেট খুলে দেই।
কে তবে মজা হয়ে গেছে।
এখন টিফিনের খিচুড়ি খাবে, খাও, একটুও নিচে ফেলিও না, ঠিক আছে মা? খাও। তুমি বসো উপরে, আম্মু খাওয়াই দিচ্ছি, বসো বসো। হুম, কোনো ফোন দেখা যাবে না এখন, খাবার খেয়ে পড়তে যাবা, ঠিক আছে? খাও, কাছে নাও, নিচে ফেলিও না, ঠিক আছে?
না।
হুম, মা তুমি খাও, ভাইয়া কিন্তু সব খেয়ে ফেলবে, তোমাকে দিচ্ছে না। দেবীকেও দাও, একসাথে শেয়ার করে খাও। এই যে সবসময় দুষ্টুমি, দাও দাও, হুম, দেখি আমি খাওয়াই দিচ্ছি, দাও। হুম, আলহামদুলিল্লাহ, খাও। হ্যাঁ সোনা পাখি, তুমি কি খাচ্ছ মা? চকলেট। আল্লাহ, পুরাটা শেষ করে ফেলছো? দেখো তোমাদের জন্য কি আছে, বিরিয়ানি। বসো বসো বসো। রায়ান,
বেবি খেয়ে ফেলছে, আমি বেবিকে একটাও দিব না।
হ্যাঁ দুইজন মিলে খাবা, বসো বেবি, আসো আমি খাওয়াই দিচ্ছি। রায়ানের পছন্দের বিরিয়ানি, দোয়া পড়ো আগে, দোয়া পড়ো। হুম,
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
দেবো না, আমি খাবো। আচ্ছা নাও। আচ্ছা এবার দিব, নাও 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 দিব। আচ্ছা না, সরি সরি সরি, এত রাগ। এবার বেবিকে দিব।
খাবে না।
বিসমিল্লাহির আলা বারিকাতুল্লাহ। মজা, খাও।
হুম, শসা দিয়ে খাচ্ছ?
শসা দাও।
হুম, নাও বেবি, তুমি একটা শসা নাও। হুম, ওরে বাবারে, মাশাআল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ।